প্রথমবারের মতো কৃষক পর্যায়ে এরাইজ এজেড ৬৫৮৫ এসটি জাতের উচ্চ ফলনশীল হাইব্রিড ধান আবাদ করে সফলতার মুখ দেখেছেন শেরপুরের এক কৃষক। এই উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে জেলা সদরের লছমনপুর গ্রামে বায়ার ক্রপ সায়েন্স লিমিটেড এর উদ্যোগে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। বায়ার ক্রপ সায়েন্স এর কাস্টমার কানেক্ট ম্যানেজার কৃষিবিদ মনিয়ার হোসেনের সঞ্চালনায় মাঠ দিবসে স্থানীয় উপসহকারী কৃষি কর্মকর্তা আব্দুল মালিক, এরাইজ এজেড ৬৫৮৫ এসটি ধান চাষি হাবিবুর রহমান হাবিব, স্থানীয় চাষি উৎপল দত্ত এবং ডিলার সিরাজুল ইসলাম মোল্লা ও আহসান হাবিব সহ স্থানীয় কৃষকরা উপস্থিত ছিলেন। মাঠ দিবসে জানানো হয়, উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের বোরো ধান এরাইজ এজেড ৬৫৮৫ এসটি ধান প্রতি একরে ৯৫ থেকে ১০০ মণ হারে ফলন হয়। মাঝারি চিকন আকারের এই জাতের ধান পাতা পড়া রোগ ও ব্যাকটেরিয়া প্রতিরোধক এবং সুস্বাদু। প্রথমবারের মতো শেরপুর ও জামালপুরে এরাইজ এজেড ৬৫৮৫ এসটি ধান কৃষক পর্যায়ে আবাদ করে সফলতা পাওয়া গেছে। আগামী মৌসুম থেকে এই জাতের ধান দেশব্যাপী বাজারজাত করবে বায়ার ক্রপ সায়েন্স লিমিটেড। এই জাতের ধানের আবাদ বৃদ্ধি পেলে চিকন জাতের চাল আমদানি নির্ভরতা কমবে বলেও জানানো হয়। Jannatul Afsana, Channel Bangla.
ST এই ধানটা এবার আমাদের মাঝে দেওয়ার কথা ছিল, আমরা পাই নাই, আমরা এতে অনেক দুঃখ পাইছি। আর এই ধানটা এরম একটা ধান, যে ধানটার সিজের পরিমাণ অনেক বড় এবং চিটা হয় না এবং একটু মধ্যম চিকন চাল। এই ধানটা ব্লাস্ট এবং বিএলবি এটা প্রতিরোধক।
মনিয়ার ভাই 1 কেজি ধান দিল যে এটা আপনার ডেমো করেন। একজন আদর্শ কৃষক হিসাবে হাবিল ভাইকে আমি রাখলাম, রাখার পরে তাকে আমি জ্বালা বীজ তৈরি করার জন্য ধানটা দিলাম। তো ইনশাল্লাহ আমরা এখানে দেখতে পাচ্ছি যে অন্য অন্য ভ্যারাইটি যে ধানগুলো আছে, হাইব্রিড ভ্যারাইটি ধান, এই ধানের সংখ্যার সাথে 65-85 ধানের সংখ্যা বেশি, অন্যান্য ভ্যারাইটি ধানের যে সংখ্যা তারা অনেক কম।
এটা তো কমপক্ষে তো আমি আশা করি কাটাতে 5 মণ হওয়ার
ভিতরে কি
সম্ভাবনা আছে।
এটা সত্যি একটা যুগোপযোগী, বর্তমানে একটা উপযোগী, একটা ভালো ফলন, উচ্চ ফলনশীল হাইব্রিড ধান কি হবে আসলে বলতে কি, এটা আমার মনে হয় আগামী মৌসুমে ব্যাপক জনপ্রিয়তা সৃষ্টি করবে।